আসসালামু আলাইকুম গার্লস, আবার চলে আসলাম Charizma World থেকে আপনাদের জন্য স্টিচ লাক্সারি থ্রি পিস নিয়ে। এটা হলো BINT-E-NUR-এর। এগুলো আপনার প্রতিটা স্টিচ কালেকশন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন এত সুমূল্য প্রাইজে, এত কম প্রাইজে পেয়ে যাবেন যে আপনি কল্পনাই করতে পারবেন না। বর্তমানে আপনার স্টিচ চার্জটা কিন্তু অনেক, স্টিচ চার্জটা অনেক। এই দেখেন ওড়নাগুলো আমাদের কোটা কাপড়ের উপরে স্টিচ করা, অনেক সুন্দর কাজ করা আছে। আর এটার মধ্যে আপনার পাল দেওয়া আছে এবং পালগুলো লক করে দেওয়া আছে। আর নিচে দামানের পোর্শনটা দেখেন কত সুন্দর করে আপনার আমরা কাটওয়ার্ক করে দিয়েছি। ওকে, আমরা নেক্সট কালারে চলে গেলাম। নেক্সট কালারটা দেখেন ম্যাম, নেক্সট কালারটা হবে আমাদের, এটা হবে লাইট পেস্ট কালারের উপরে। ওকে, লাইট পেস্ট কালারের উপরে এই ড্রেসটা হবে অল ওভার সুতার কাজ করা। আর নিচে দামানের পোর্শনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার ঈদ কালেকশন আমাদের কাছে চলে আসে। নেক্সট কালারটা দেখান তো ভাই, নেক্সট কালারটা। আর ওড়নাটা হবে এটা প্রিন্টের উপরে, শিফনের ওড়না হবে, এটা র সিল্কের উপরে শিফনের ওড়না হবে, খুব সুন্দর। নেক্সট কালারটা দেখেন, এটা কি ভাই, এটা কি colour? Orange colour, right right, এই যে অরেঞ্জ কালার, এটা হবে আপনার অরেঞ্জ কালারের উপরে কত সুন্দর দেখেন, জারদোসি কাজ করা, অল ওভার জারদোসি কাজ করা, জারদোসি কাজ করা, অল ওভার জারদোসি কাজ করা হবে। এগুলো আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন Charizma World-এর পেজে। আর এটা হবে আপনার কটন কাপড়ের উপরে, দেখেন একদম কটন, যেটা নিয়ে আপনার মানে সফট কটন, যেটা আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। দেখেন নিচের দামানটা দেখেন, নিচের দামানের কাজটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে আমরা কাজটা করে দিয়েছি। এটা হবে সাদা বাহারের উপরে, ওড়নাটা হবে আপনার অল ওভার কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।